সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 14 জানুয়ারি 2025 মঙ্গলবার। আজকে এসেছি সেই চিরচেনা মুখ আমাদের যে বাবলু ভাই, বাবলু ভাইয়ের খামারে। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গোরস্থান পার হলে বাবলু ভাইয়ের খামারি। এটা মূলত বিক্রয় কেন্দ্র। সব সময় উন্নত জাতের অন্তত 70 থেকে 80টি গাভী কিন্তু এই খামারে থাকে। আপনার দূর দূরান্ত থেকে চলে আসতে পারবেন। আজকে সিরিয়ালে তিনটি গাভী দেখাবো, দুইটা একদমই রেডি প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ রানিং দুধের গাভী। জাতমান কোয়ালিটি নিয়ে বাবলু ভাইয়ের সাথে কথা বলবো, দাম দর নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে সহি সালামতে। বেচা কেনার খবর কি ভাই?
জি আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো আছে,
বর্তমানে কি গাভীর দাম বাজারে একটু সস্তা নাকি দাম একটু বেশি যাচ্ছে?
আছে কেনার মতো সাশ্রয়ের মধ্যে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সাশ্রয় কেনার মধ্যে আছে।
জি
আজকে যে গাভীগুলো দেখতেছি সবগুলোই তো এ গ্রেডের গাভী।
সব গরু রাত্রি নামছে তো, আজকে রাতে মানে গেছে রাত্রি দুই গাড়ি গরু নামাইছি।
ও, তার মানে এখনো মানে যে গাভীগুলোর সুন্দর যে এখনো ধোয়া মোছায় যেগুলো থাকবে এখনো ক্লিয়ার হয় নাই, একটা রেস্ট পাইতে হবে।
না এখনো হয়নি, আজকে দিনটা রেস্ট পেতে হবে। জি
ঠিক আছে, অল্পতেই ছেড়ে দিই আপনাকে যে আজকে তিনটা গাভী দেখাবো এক সিরিয়ালে। প্রথম যে গাভীটি দেখাচ্ছি এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
গাড়ি এক গাভী তো এক গাড়ি লাগবে যদি কোনো গ্রাহক নেয়।
এগুলো অনেক বিগ সাইজ গরু।
হ্যাঁ, যে বড় গরু সেটা তো ক্যামেরায় বোঝা যাচ্ছে যে হয়তো কত বড় গরু হবে এটা। কয় দাঁতের গাভী এটা ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। তাহলে কি প্রথম বাচ্চা দিল?
প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা তো একবারে সেই এ গ্রেডের বাচ্চা হয়েছে। এটা কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
বাচ্চা হয়েছে মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে আপনার মনে হয় 5 থেকে 6 ঘন্টা।
6 ঘন্টা। এখনো কাঁচা নাভি কিন্তু দেখতে পাচ্ছি আমরা, যে জিনিসটি দেখালাম একবারে 5 থেকে 6 ঘন্টা। প্রথম গাভীতেই, প্রথম বিয়ানের গাভীতে এত বড় পালান,
জি জি
তাহলে তো সেই হিসাব, তাও তো দুইবার টানিয়ে ফেলে দেওয়া হয়েছে সকালে।
দুইবার টানা হয়েছে।
এই ধরনের গাভী থেকে প্রথম বিয়ানে কতটুকুন দুধ পেতে পারে বাবলু ভাই?
গরু বুঝছেন, আশা করি যে 20-এর উপরে থাকবে।
প্রথম বিয়ানেই।
জি
তাহলে দ্বিতীয় ইয়াতে তার একটু বেশি হবে, তাই না?
দ্বিতীয় বেনে 24, 25, 26 এরকম দুধ পাবে।
26। আচ্ছা, স্বল্পতেই চলে যায়। তো এই গাভীটি দর্শকদের উদ্দেশ্যে কেমন দাম রাখবেন?
এটা দাম দাম চাবো না, একদম ফিক্সড 2,70,000 টাকা
270, একদম ফিক্সড, এখানে আর কোনো কথা হবে না।
ফিক্সড। না না,
আচ্ছা দর্শক সরাসরি খামারে এসে গাভী কিনবেন এমনটাই মনে করি। চলে গেলাম দ্বিতীয় গাভীতে। এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
এইটাই হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। কয় জাতের এটা ভাই? এটাও দুই দাঁত। তার মানে কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
প্রথম, আপনি তো আজকে যে গাভীগুলো কিনছেন প্রথম বাচ্চা দিবে সবগুলো দুই দাঁতের গাভী, তো এত বড় বড় আসতেছে গাভী এক একটা, দেখছেন?
সব প্রত্যেকটা গরু সব প্রথম বাচ্চা দিবে।
এটা কতদিন সময় আছে এখনো?
এর টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ। তাহলে পালানের এখনো কিছুই হয় নাই।
না না,
এই সমস্ত গাভী দূর দূরান্ত থেকে যেখানেই যাবেন না কেন ট্রাকে কিন্তু পরিবহন করার সময় এখনো অনেক রয়ে গেছে।
হ্যাঁ
চাইলে এখান থেকেও বাচ্চা করে নিয়ে যেতে পারবে, তাই না?
সমস্যা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে যদি এই গাভীটি কেউ নিতে চায়, এত সুন্দর গাভী যে দেখাচ্ছেন, কত লিটার দুধ পাবে তারা প্রথম বিয়ানেই?
গরু মনে করেন 17,
প্রথম ল্যাকটেশনে 17-18 আশা করা যায়। এত সুন্দর একটা গাভী, আসলে গাভী না দেখলে বোঝারই জায়গা থাকে না যে এত সুন্দর একটা গাভী আমরা যে আজকে দেখাচ্ছি আপনাদের। কালার বা নাক যে একবারে যে গোলাপি কালার সেটা কিন্তু দেখা যাচ্ছে, চোখটা দেখলে কান দেখলে কিন্তু বোঝা যায় যে মূল গাভীর যে একটা যে লক্ষণগুলো থাকে উন্নত জাতের গাভীর। তো কোনো দর্শক ভাই নিতে চাইলে এই গাভীটি কত দাম রাখবেন ভাই?
এটা ভাই দাম রাখবো 2,35,000 টাকা।
235।
জি,
এটার কি কোনো ছাড় টাড় আছে কিছু?
এগুলো আজকে হলে ফিস্ট একদম।
আজকে সব এক দামের গাভী। চলে গেলাম 3 নম্বরে।
দেখেন
3 নম্বর গাভীটি কি জাতের ভাই?
এটা অরিজিনাল ভালো ফ্রিজিয়ান,
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, না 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 না, এটা 4 দাঁত, এটা 4 দাঁত,
তাহলে কি দ্বিতীয় না প্রথম বাচ্চা দিবে? 4 দাঁত, 4 দাঁত। আচ্ছা ঠিক আছে, সেটাই ভাবতেছি যে 4 দাঁতের বাচ্চা, তাহলে তো প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে। জি
কালার তো সেই সুন্দর, বিগ সাইজের গাভী সবগুলোই।
হ্যাঁ, এগুলো গরু সর্বোচ্চ দাম
এটা কতদিন সময় আছে ভাই?
এটার টাইমও 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহ। এখনো পালানের কিচ্ছু হয় নাই দর্শক, আসলে হ্যাঁ দেখাই যাচ্ছে এত সুন্দর একটা পরিবেশ রয়ে গেছে, যে সুন্দর পালান। তো এই গাভী থেকে কতটুকু দুধ পেতে পারে দর্শকরা?
এগুলো গরু 17-18 কেজি দুধ পাবে প্রথম লাখ।
প্রথম ল্যাকটেশনে 17-18 আশা করা যায়।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখবেন?
এটির দাম রাখবো 2,10,000 টাকা।
210।
জি,
আপনার কিন্তু খামারের একটা সুযোগ থাকে, সেটা আমিও আগেও জানি, এখনো দর্শক জানে।
জোড়া গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি, এটা কিন্তু সবাই জানে। দর্শক একটু যারা অল্পতে দেখা দিই আসলে কি পরিমাণে গাভী আছে, পিছন থেকে কিন্তু আমি আজকে দেখাচ্ছি অনেক গাভী আছে, আমার পিছনে আরো অনেক গাভী আছে।
গাড়ি অনেক গাড়ি।
আপনারা দূর দূরান্ত থেকে খামারে সরাসরি চলে আসবেন, এসে গাভী কিনে নিয়ে যাবেন, এমনটাই মনে করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।